এই ভিডিওর মধ্যে দেখবেন একটা জিনিস, দেখেন ভাই, এই যে ওই লোকটা ঝালমুড়ি বিক্রি করতেছে, তার বয়স মোটামুটি পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি বা সত্তর কাছাকাছি হবে। ওই যে দেখেন, তো ওই লোকটা পরিবারের, নিজের পরিবারের জন্য দেখেন এই বয়সে এই কাজটা করতেছে। মানে আমি ব্যক্তিগতভাবে বলতেছি যে আমার দেখে খুব খারাপ লাগলো। আসলে ভাই, জন্মের পর থেকে তো মনে করেন যে পঁচিশ থেকে ছাব্বিশ বা ত্রিশ বছর বয়স হইলে বিয়ে করলে ছেলে মেয়ের বড় হয়, পরে চল্লিশের কাছাকাছি দিলে ছেলে হোক বা মেয়ে হোক তাদের বিয়ে শাদী দেওয়া হয়। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে নাতি নাতনি অলরেডি হয়ে যায়। এরপর বাকি থাকলো পঞ্চাশ থেকে ষাট বছর। ষাট বছর পর্যন্ত মোটামুটি বা পঞ্চাশ পর্যন্ত নিজে কাজ করে খেতে পারে, কিন্তু যখন ষাটের পার হয়ে যায়, সত্তর হয়ে যায়, দেখেন ওই লোকটার বয়স পঁয়ষট্টি থেকে সত্তর অনায়াসে হবে, কিন্তু দেখেন পরিবারের চাপে বা পরিবারের জন্য এই বয়সে ওনাকে এসে এই কাজ করতেছে।